হাই ফ্রেন্ডস, এই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে লেপা পোছা জিনিসপত্র ধোয়া মোছা হয়ে গেছে। কারণ হলো আজকে পুজো বাড়িতে, সৃষ্টিকর্তা বিশ্বকর্মা দেবের পুজো, এর জন্য সব কিছু ধোয়া মোছা হয়ে গেছে। আর আমি সেলাই কাজ করি। মেশিনে পুজো দেওয়া হয়ে গেছে, তোমাকে দেখাই। ঘরের পুজো হয়ে গেছে, বাইরে যেগুলো ধু ধুয়েছিলাম সেগুলোতেও ফুল জল দেওয়া হয়ে গেছে, সাইকেলে, তুলসী মন্দিরে সব জায়গায় ফুল জল দেওয়া হয়ে গেছে। তারপর নিয়ে নিলাম প্রসাদ। প্রসাদ খেয়ে, কারণ একটা প্ল্যান আছে, কারণ আজকে যাব প্রসাদ খেতে গ্রামে। আর বিয়ের তিন বছর পর আজকে যাচ্ছি, অনেক দিন পর প্রসাদ খেতে। রাস্তা থেকে সবাই ডাকছিল, তাই রাস্তায় চলে আসলাম। দেখছি বান্ধবীরা সবাই দাঁড়িয়ে আছে, সবাই যাবে নিমন্ত্রণ খেতে, তার জন্য আমাকে ডাকছিল, তাই চলে আসলাম। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি blog video নিয়ে। তোমরা সবাই দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। যাচ্ছি প্রসাদ খেতে, চলে আসলাম নেমন্তন্ন বাড়িতে, প্রণাম করে নিলাম ঠাকুর দেখে, তারপরে বসে গেলাম প্রসাদ নিতে। আর আজকে তোমাদের একটা নতুন একটি জিনিস দেখাবো, সেটা হলো, এটা হলো ভাদ্র মাসের লাস্ট, তারপরে সেই ফলটা এখনও পাওয়া যাচ্ছে, তোমাদের দেখাই। প্রসাদ দিয়ে দিল, এই যে দেখো ভাদ্র মাসের লাস্ট এটা, তারপরেও দেখো কাঁঠাল পাওয়া যাচ্ছে এখনও। সেই জ্যৈষ্ঠী মাসে কাঁঠাল পাওয়া যেত, এখন ভাদ্র মাসেও কাঁঠাল পাওয়া যায়। প্রসাদ খেলাম, তারপরে খিচুড়ি প্রসাদ দিল, ঘ্যাট দিল, সেগুলো খেয়ে আমি আর নড়তে পারছি না, খুব কষ্ট হয়েছিলো। আর যেসব প্রসাদ নিয়েছি অন্য বাড়িতে, শুধু ফল প্রসাদ নিয়েই চলে এসেছি। তারপর রাত্রে চলে আসলাম আরেকটা বাড়িতে। মামিটা আমার ভিডিও দেখছিলো, ভালো লেগেছে। তোমাদেরও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে নতুন নতুন blog video নিয়ে আসবো।